নমস্কার, কেপি লিফটের পক্ষ থেকে চলে এলাম আমরা একটি ভিডিও নিয়ে। আপনারা এতে যেটা দেখতে পাচ্ছেন এটি হলো concrete mixer machine. এটি হাফ বস্তা মিক্সচার মেশিন। এই মেশিনটার যে বৈশিষ্ট্যগুলো আপনাদের বলছি, এটি হচ্ছে কেপি লিফটের মিক্সচার মেশিন। এতে যে চাদর যে ব্যবহার করা হয়েছে অনেক শক্তিশালী। এগুলো এগুলো হচ্ছে চোদ্দো গেজের সিট এবং হাঁড়িতে যে সিটটি দেওয়া আছে এটা হচ্ছে বারো গেজের সিট। এবং এর যে এবং এই যে হাঁড়িটা আছে এটা একশো দাঁতের হাঁড়ি এবং যথেষ্ট হেভি হাঁড়ি। এই যে ঢালাই হাঁড়িটা রয়েছে অনেক হেভি এবং কত স্মুথলি এটা চলে আপনারা দেখতেই পাবেন। কেউ যদি মনে করেন এটা ইঞ্জিন দিয়ে নেবেন, ইঞ্জিন দিয়েও নিতে পারেন, ইঞ্জিন ছাড়াও নিতে পারেন। এছাড়া বৈশিষ্ট্য হচ্ছে আমরা এখানে যে টায়ারটি দিয়ে থাকছি এটা হচ্ছে মারুতি বা একশো সাতের রিসোলিং টায়ার। এবং এই যে টায়ারের যে টোটাল যে মিক্সচার মেশিনের লেন্থ, এটা আপনাদের যে কোনো মিক্সচার মেশিনের থেকে আমাদের বড় আছে। এবং এর যে চওড়াটা আছে, চওড়া যে প্যাসেজটা আছে সেটাও আপনার অন্যান্য মিক্সচার মেশিনের থেকে বড় আছে। এই মিক্সচার মেশিনটিতে আপনারা যদি মনে করেন ইঞ্জিন ফিটিং করব, ইঞ্জিনও আমাদের কাছে পাওয়া যায়। যেমন এটা আছে কির্লোস্কার ইঞ্জিন, এরকম আপনাদের আছে আলমগীর ইঞ্জিন, ঠিক আছে। এরকম আমাদের কির্লোস্কার ইঞ্জিন প্রচুর আছে। এরকম কির্লোস্কার, আলমগীর এবং ভারত, এই তিনটে কোম্পানির ইঞ্জিন আমরা রেখে থাকি। এই ইঞ্জিনের সাহায্যে আপনারা মিক্সচার মেশিনকে ফিট করতে পারেন। আর যদি বাড়িতে মিক্সচার মেশিনের ইঞ্জিন থাকে তাহলে শুধু মিক্সচারও আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে পাবেন, দেখুন এই যে চাইনা লিফট, এই যে চাইনা লিফট, যারা মিক্সচার মেশিনের কাজ করছেন রাজমিস্ত্রি ভাইরা, তাদের লিফট এখন প্রয়োজন হবেই। এটা চ্যানেল লিফট, এই লিফটটা আধ ঘন্টাতেই আপনারা খুলে লাগাতে পারবেন, সময় লাগবে কম। মিক্সচার মেশিন আলাদা, লিফট আলাদা, তাতেও কিনতে পারেন। আবার যদি কেউ মনে করেন দুটো কাজ একটা মেশিনের দ্বারাই করব, তাকে বলে টু ইন ওয়ান লিফট। এই যে টু ইন ওয়ান লিফট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিক্সচার মেশিন এবং লিফট একজন অপারেটরই কন্ট্রোল করতে পারবে। পরে আমরা চালিয়েও দেখাবো। একজন অপারেটরই দুটো কাজ একসঙ্গে করতে পারবেন বলে এটিকে নাম দেওয়া হয়েছে টু ইন ওয়ান লিফট। আসুন এর হাঁড়ির পজিশনটা দেখে যান। একদম মশলা গিয়ে পড়বে ডাইরেক্ট হপারে। দেখুন হাঁড়িটা একদম ডাইরেক্ট পড়বে হচ্ছে হপারে। এই হপারটা এক বস্তা মাপের। এইবারে এই মিক্সচার মেশিনকেও আপনারা টু ইন ওয়ান লিফটে কনভার্ট করতে পারেন, বা আপনাদের কাছে যদি মিক্সচার মেশিন থাকে সেটাও আমরা টু ইন ওয়ান লিফটে কনভার্ট করে দিতে পারি। আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা নিশ্চয়ই করে দেবো। এবার আসুন আমরা দেখে নিই এই আমাদের লিফট সম্পর্কে। আমাদের যে প্রথম লিফটটা আপনাদের দেখাচ্ছি এটাকে বলে চাইনা লিফট। এই যে ইঞ্জিনটা আপনারা ব্যবহার করছি এটা একশো নব্বই রেডিয়েটার ইঞ্জিন। কেউ যদি মনে করেন একশো আশি লাগাবো তাও হবে, কেউ যদি মনে করেন এতে ইন্ডিয়ান সাড়ে সাতাশি ইঞ্জিন লাগাবো তাও আমরা করে দিই। এইখানে আমরা যে লিফটটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে চ্যানেলটা আছে, এই চ্যানেল, এটাকে বলে চ্যানেল লিফটও বলে। এটা ফিটিং করতে মাত্র আধ ঘন্টা সময় লাগে, ফলে রাজমিস্ত্রি ভাইদের পরিশ্রম অনেকটাই কমে যায়। এই যে চ্যানেল লিফট দেখতে পাচ্ছেন, এটি থাকবে পঁয়তাল্লিশ ফুট আমরা চ্যানেল দিই এবং চ্যানেলটা আমরা অনেক হেভি ইউজ করি।
এই চ্যানেলের সাথে আমরা যে তারটা ব্যবহার করছি এটা দশ এমএম তার, এটা আমরা দিই পঁয়তাল্লিশ মিটার। এই একই লিফটে কেউ যদি মনে করেন যে আপনারা এটাকে পাঁচতলা ছতলা অবধি তুলবেন, তাহলে এক্সট্রা চ্যানেল জুড়ে নিলেই হবে, ইঞ্জিন পরিবর্তনের দরকার নেই, যেহেতু আমরা ইঞ্জিন একশো নব্বই ব্যবহার করি। একশো নব্বই ইঞ্জিন আমাদের কাছে তিনটে কোম্পানির আছে, সোয়ান আছে কম দামের মধ্যে নিলে, কুপ আছে কম দামের মধ্যে নিলে, আর সবথেকে ভালো ইঞ্জিন হচ্ছে চ্যাংফা কোম্পানি একশো নব্বই রেডিয়েটার, যেটা আমাদের যেমন ইন্ডিয়ানের মধ্যে কির্লোস্কার, সেরকম হচ্ছে চ্যাংফা কোম্পানি। এবার যে যেরকম বাজেট সে সেরকম ইঞ্জিন নেবেন আমাদের কাছ থেকে। আমরা যে হপারটা দিচ্ছি এটা পুরো এক বস্তা হপার, এবং এই হপারে যে আমরা সিটটা ব্যবহার করছি এটা হলো সম্পূর্ণ চোদ্দো গেজের সিট। এবং আমরা এই মেশিনের সঙ্গে দুটো ঠেলা গাড়ি দিচ্ছি, এক চাকা বা দু চাকা, যে যেমন পছন্দ। ঠেলা গাড়িটিও দেখুন আপনারা অনেক হেভি এবং জায়গাও অনেকটা। এই মেশিনটি আপনারা যদি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়াও আমরা টু ইন ওয়ান লিফটও বানিয়ে থাকি। এখন যুগ হচ্ছে, সময়ের যুগ হচ্ছে পরিশ্রম কমের, কত কম পরিশ্রমে কত টাকা বেশি ইনকাম করা যায়, তার জন্য এই টু ইন ওয়ান লিফট। এই লিফটের মাধ্যমে একজন অপারেটরই আপনার মিক্সচার মেশিন এবং লিফটকে কন্ট্রোল করতে পারবে। এটাতে আমরা যে ইঞ্জিনটা ব্যবহার করছি এটা দশ এইচপি এয়ার কুলার ইঞ্জিন। এই ইঞ্জিনটি আমরা কির্লোস্কার এবং আলমগীর দুটোই ব্যবহার করি। আপনারা যে যেরকম নেবেন, যে যেরকম বাজেট সেরকম নেবেন। এই লিফটের সঙ্গে আপনারা পাচ্ছেন পঁয়তাল্লিশ ফুট চ্যানেল, দশ এমএম তার, ঠিক আছে, পঁয়তাল্লিশ মিটার এবং দুটো ঠেলা গাড়ি। যদি কেউ মনে করেন আমার আরও বড় লাগবে, পাঁচতলা ছতলা পর্যন্ত চ্যানেল লাগবে, এক্সট্রা দাম দিয়ে আপনারা নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে পাবেন এক বস্তা মাপের মিক্সচার মেশিন, দেখতেই পাচ্ছেন। এই এক বস্তা মাপের মিক্সচার মেশিন আপনারা আমাদের কাছে রেডি স্টক পেয়ে যাবেন। এটাকেও লিফট আমরা করে দিয়ে থাকি, তাতে আমরা ইঞ্জিন কেউ দশ ঘোড়া বা বারো ঘোড়া ইঞ্জিন নিয়ে থাকেন, সেগুলো আমাদের কাছে পাওয়া যায়। এই মেশিনগুলো নিতে গেলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এইবার আমাদের আমরা আপনাদেরকে এই মেশিনগুলো চালিয়ে ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছি। এবার দেখুন আমরা চায়না লিফটটা চালিয়ে দেখাচ্ছি, কত সুন্দর উঠছে, দেখুন কত স্মুথলি উঠছে এবং নামছে। দেখুন পুরো বস্তা খালি হয়ে গেল, আবার নেমে গেল। সময় কত কম লাগছে এবং কত স্মুথলি চলছে। আমাদের এই লিফটটি সংক্ষিপ্ত জায়গা বলে কুড়ি ফুট মতো চ্যানেল এখানে লাগানো হয়েছে। দেখুন কত সুন্দরভাবে, এবং প্রতিটা মাল যখন আপনারা নেবেন এইভাবেই টেস্টিং করে দেখিয়ে দেওয়া হবে। প্রতিটা মালকে এভাবে টেস্টিং করে আমরা দিয়ে থাকি। এই যে লিফটের চাকাগুলো দেখুন, আমরা মিনি চায়না লিফটের চাকাগুলো কত মজবুত দিয়ে থাকি এবং প্রত্যেকটা বিয়ারিং আমাদের কত হেভি, আমরা এফ কেপি কোম্পানি বিয়ারিং ব্যবহার করি। তার আমাদের আছে হচ্ছে এই যে তার দেখতে পাচ্ছেন দশ এম এম তার, channel heavy channel, M C channel, এবং এই যে চোদ্দো গেজের সিট দিয়ে তৈরি এক বস্তা কমপ্লিট হপার। আমরা কোয়ালিটি মেনটেন করি বলেই আমাদের লিফট এত সেল হচ্ছে। আপনারা আসুন, মাল দেখলেই যে নিতে হবে এমন নয়, পছন্দ হলে তবেই নিন, এবং দামও আমাদের সঠিক। তাই তো আমরা বলি যে সঠিক সঠিক মান সঠিক দাম, কেপি লিফটের পরিচয় হলো এটাই, সঠিক মান সঠিক দাম। এবার আমরা টু ইন ওয়ান লিফটটা চালিয়ে দেখাচ্ছি, আসুন। যে আমরা লিফটটা দেখাচ্ছিলাম সেটি হলো চাইনা লিফট। এখানে মিক্সার মেশিন এবং লিফট দুটো আলাদা অপারেটর দরকার হয়, কিন্তু এই যে টু ইন ওয়ান লিফট দেখতে পাচ্ছেন, এতে একজন অপারেটরই মিক্সার মেশিন এবং লিফটকে অপারেট করছে। দেখুন, এই দেখুন, ধরুন হচ্ছে এটা মিক্সার মেশিনে মশলা মাখানো হচ্ছে। এবারে আপনারা দেখুন মশলাটাকে যদি ফেলতে হয় পুরো লিফটের হপারে গিয়ে পড়বে। এই যে হপারটা ব্যবহার করা হয়েছে এটিও এক বস্তা হপার। এর সঙ্গে আপনারা এরকম দুটো ঠেলা গাড়িও আপনারা পাবেন, ঠিক আছে। এইবারে দেখুন কীভাবে এটি কাজ করে, দেখুন আমরা সাইড থেকে দেখাচ্ছি। এ দেখুন হপারে মশলা ধরে নিন এখানে আছে, এ পুরো একদম হপারে গিয়ে পড়লো, পড়ার পরে হাঁড়িটাকে সোজা করে নিল, আবার লিফটটাকে উপরে উঠে যাবে। এবারে এটাতে শুধু যে মশলা যাবে এরকম নয়, এর সাথে আপনারা বালি, পাথর, ইট যেগুলো খুশি আপনারা উপরে ওঠানামা করতে পারবেন। একদিনে পাঁচশো থেকে ছশো বস্তা কাজ আপনারা অনায়াসে এই মেশিনের দ্বারা করতে পারবেন। এই মিক্সিতে আমরা হাফ বস্তা মিক্সার মেশিন ব্যবহার করেছি। কেউ যদি মনে করেন এক বস্তা করব, সেটিও করে দেওয়া যাবে। সেক্ষেত্রে এরকম বড় মিক্স লিফটের মেশিন ব্যবহার করা হয়। আপনারা দেখুন কত স্মুথলি ওঠানামা করছে, মালের কোয়ালিটি আমরা কত হেভি রেখেছি দেখতেই পাচ্ছেন। আমাদের ওই জন্যই বলা হয় KP Lift সঠিক দাম সঠিক মান। অন্য যে কোনো জায়গায় আপনারা দাম জিজ্ঞেস করবেন, আর আমাদের মালের দাম দুটো আমাদের অনেক কম এবং মান আমরা কোনোদিনও কমা দেবো না। আমরা সেই জন্যেই এত মাল বিক্রি করছি, বাইরে থেকে বিভিন্ন জায়গায় মাল যাচ্ছে। আপনারা আসুন, মেশিন দেখুন, নিলেই দেখলেই যে নিতে হবে এমন নয়, এসে যদি পছন্দ হয় তবেই আপনারা নিন।